ধান খেতে মিলল নিখোঁজ মিন্নাত আলীর হাড়গোড়। brahmanbariaর নাসিরনগরে নিখোঁজ হওয়ার 6 দিন পর ধানক্ষেত থেকে মিন্নাত আলী 55 নামের এক বৃদ্ধের মরদেহের অংশবিশেষ উদ্ধার করেছে পুলিশ। তিনি উপজেলার দাঁতমণ্ডল গ্রামের বাসিন্দা। শুক্রবার দুপুরে উপজেলার দাঁতমণ্ডল গ্রামের একটি ধান খেতে মরদেহের হাড়গোড় পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেওয়া হয়। পরে পুলিশ ঘটনাস্থল থেকে হাড়, পোশাক ও একটি টুপি উদ্ধার করে। নিহতের ছেলে জুয়েল বলেন, সকালে নিজের জমিতে কাজ করতে গিয়ে ধানের ভেতরে কিছু হাড় দেখতে পাই। পরে আমার পরিবারের লোকজন এসে বাবার টুপি ও লুঙ্গি দেখে চিনে ফেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত 21 সেপ্টেম্বর রবিবার সকালে নিজ বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেননি মিন্নাত আলী। পরিবারের সদস্যরা অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে থানায় নিখোঁজ ডায়েরি করেন। নাসিরনগর থানার পরিদর্শক তদন্ত তানভীর আহমেদ বলেন, মরদেহের অংশবিশেষ উদ্ধার করা হয়েছে। কাপড় ও টুপির ভিত্তিতে পরিবার শনাক্ত করেছে। তবে ডিএনএ পরীক্ষার রিপোর্ট না আসা পর্যন্ত নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। পুলিশ বলছে, মরদেহের কোথাও আঘাতের চিহ্ন রয়েছে কিনা কিংবা এটি হত্যাকাণ্ড কিনা তা তদন্তের পর জানা যাবে।
আমরা কি জ্ঞান থাকতো আজগা, আজগা রবিবার থেকে ভাই কেমতের হাল গো। 3 দিনের দিন আমার এক চাচা বিলাল করেন না, তখন আমি কই কাহা আনজাবালা বেড়া ওষুধ ওষুধ দিয়েছি। আমি কই কাহা মিনারে তো পাই না, কজি গো উনতাছি তো ঠিক আমি তো পাইত না। ক আমি দিহি, আমি বন্ধ যেতাম খেত কয়ে এই রবিবারে দিহি আমার পিছে দা যাইতাছে তো বন্ধ তো খেতে।
আচ্ছা, আপনার
আমরা তো তুবাইতাছি, তুবাইতে কোনো সন্ধান পাই না। ওই আমরা লুদন করতেছি যে আমরা নিবাই, ওই কারণে আমরা লুদন করছি। কোন আমরা
আসো জায়গায় যাই, জায়গায় যাই।
তাহলে বাইরে বক্তব্য ভিজিট করুক।
ওই তো, ওই তো, ওই তো।
আপনার কি কোনো কিছু হয়? যান। আপনারা
লোকজনের সাথে আলাপ করে যে ওনার নাম কি, এ কি, এই লোক দাঁতমণ্ডলের, এতটুকু আমি জানি।
আচ্ছা, ওই যে এর আগে মানে গতকাল কেমন একজন কি মনে হয় আপনার?
এটা আমরা তদন্ত করে জানতে পারবো। এই ঘটনা সম্বন্ধে তো এখনো ফুল জানি না, আমরা বলতে পারবো।
আমরা যেটা তথ্য পাইছি যে আগের যেই মার্ডার হয়েছে যে পক্ষের, উনিও একই পক্ষের দুইটা লোক 2 দিন 3 দিন পার্থক্যে মারা গেছে বা তাদেরকে হত্যা করা হয়েছে। এটার কোনো যোগসূত্র থাকতে পারে কিনা?
এই সম্বন্ধে আমি বলতে পারতেছি না, আমি এখনো ঘটনাস্থলে একটা লোক মারা গেছে, লাশ আছে। আমরা ঘটনাস্থলে যাচ্ছি, যাইয়া আমরা দেখি লোকজনের সাথে আলাপ করে যে ওনার নাম কি, এ কি। তো এই লোক দাঁতমণ্ডলের, এতটুকু আমি জানি।
আচ্ছা, ওই যে এর আগে মানে গতকালকে মনে হয় একজনকে দাফন করলো, যিনি এর 2-3 দিন আগে একটা ঘটনায়।
এই সম্বন্ধে আমি বলতে পারতেছি না, আমি এখনো ঘটনাস্থলে যাই নাই, যাই আমি বলতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ। Thank you. আপনার পদবিটা একটু বলেন।
আমি এসআই প্রিয়ত।